আমি যাচ্ছি ঝর্ণার সন্ধানে। আসলে এই হিমছড়িতে যে ঝর্ণাটা আছে, এই ঝর্ণাটা আসলে কি সত্যি কিনা এটা পরীক্ষা করবার জন্য, এই জন্য আমাকে একটু জাম্পিং করে আসতে হয়েছে। আমার সাথে আছে দুইজন ভাই, আমরা দেখি সামনের দিকে কতটুকু এগিয়ে যাওয়া যায়। সো আমরা আদি প্রান্তটা একটু দেখে আসি। সো দেখি কোথায় এর আদি প্রান্ত। আসলে এটা কৃত্রিম না
থাক থাক, জুতা খুলে
সামনের দিকে যাওয়া যাবে? জুতা খুলে যাবো নাকি?
আর আর দাম দেব,
হ্যাঁ চলেন, জুতা খুলে যাবো আমি।
জুতা খুললাম।
জুতাটা ভিজানো ঠিক হয়নি যদিও, আচ্ছা হোক।
আমি পানি দেন তাই এদিক দেন ভালো লাগবো, আমি তো ভালো মারি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমরা দেখি সামনে কি অবস্থা। মূলত অনেকেই যারা আসতেছে তারা বলতেছে যে এটা কৃত্রিমভাবে তৈরি করা। আসলে এটা কৃত্রিমভাবে তৈরি করা কিনা এটা পরীক্ষা করবার জন্য মূলত আমরা একটু সামনের দিকে যাচ্ছি, দেখি কি হয়, এটার আদি প্রান্তটা কোথায়, একটু রহস্য উন্মোচন করি।
হ্যাঁ
যদিও আমার হাইকিং করার অনেক অভ্যাস ছিল, যেহেতু রোভার স্কাউট করছিলাম চার বছর, জানি মোটামুটি বিষয়গুলো। তো এইভাবে আর কি লাইভ এক্সপিরিয়েন্স একটা নেওয়ার জন্য আবারও শুরু করছি, দেখি সামনে কত দূর যাওয়া যায়। অনেকখানি পথ চলে এসেছি।
ভিতরে একবারে।
এখানে একটু উঁচু নিচু পথ, যেহেতু পাহাড়ি পথ, সো সব কিছু ইয়া থাকবে না, এটাই স্বাভাবিক।
হ্যাঁ এদিক আর কি
পানিগুলো আমাকে একটু হেল্প করবেন?
দেন জুতা দেন।
Okay, thank you so much. আমাকে একটু ধরবেন? ওকে, ভাইকে অসংখ্য ধন্যবাদ। এই ভাইটা আমাকে হেল্প করছে সামনের দিকে যাওয়ার জন্য। এই যে আরেক ভাইকে হেল্প করছে। আমার চেয়ে ওনারা আরও বেশি দুর্দান্ত, অনেক বেশি হচ্ছে যে এনার্জেটিক।
ভাই আর তো উপর দিয়া ও জায়গা আছে।
যাওয়া যাবে কি না। এখান থেকেও দেখতেছি একই স্টেপে পানি আসছে। সো আমরা দেখি সামনের দিকে এগিয়ে যাওয়া যায় কিনা।
হ্যাঁ,
ক্যামেরাটা আপাতত মূলত এখানে হচ্ছে যেহেতু পাহাড়ি অঞ্চল, উঁচু নিচু, উপর দিক থেকে উঠতেছি আবার নামছি। আমরা আছি মূলত হিমছড়িতে। এখানে যে ওয়াটারফলটা আছে মূলত আদি প্রান্তটা দেখবার জন্য এসেছি।
আছে সাইড আছে, সাইড আছে।
কতটুকু গভীরতা একটু দেখা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
মূলত ওই যে ওই জায়গা থেকে আমাদের পানিটা আসতেছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বাগানে
তো দেখি ওইদিকে সামনের দিকে আরও এগিয়ে যাওয়া যায় কিনা।
এই সাইডে দেখা, এই সাইডে দেখা, শর্ট করে।